সামাজিক যোগাযোগ মাধ্যমের এই সময় বিচিত্র নানা কিছু ভাইরাল হয়। মুহূর্তেই বিভিন্ন ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে একজন থেকে আরেকজনে। সম্প্রতি তেমনই এক ভাইরাল ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে। এতে দেখা যায় এক নারীর পা ধুয়ে পানি পান করছেন এক ব্যক্তি। ভিডিওতে থাকা নারী ও পুরুষ, স্ত্রী এবং স্বামী, তারা পাকিস্তানের লাহোরের বাসিন্দা। লাহোর ভিত্তিক সংবাদ মাধ্যমের বরাতে এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি। প্রতিবেদনের সঙ্গে এক্সে ভাইরাল ভিডিওটি যুক্ত করে দেওয়া হয়। সাক্ষাৎকার ভিত্তিক ওই ভিডিওতে দেখা যায় স্ত্রী বসে আছেন আর তার স্বামী পায়ে চুমু খাচ্ছেন এবং পা ধুয়ে সেই পানি গ্লাসে নিয়ে পান করছেন। রোজ নিয়ম করে স্ত্রীর পায়ে এভাবে চুমু খান বলে জানান ওই ব্যক্তি। এই ব্যক্তি জানান তাদের বিয়ে হয়েছে চোদ্দ বছর। তিনি স্ত্রীর জন্য সবকিছু করতে পারেন উল্লেখ করে বলেন, আমরা আমাদের মা, বোন এবং মেয়ের সৌভাগ্যের জন্য দোয়া করি, কিন্তু আমার স্ত্রীও কারো বোন এবং মেয়ে, তারও ভালোবাসা পাওয়া উচিত। ওই ব্যক্তির স্ত্রী জানান তার স্বামী ঘরের সব কাজ করেন, রান্না থেকে কাপড় ধোয়া কিংবা ঘর পরিষ্কার হোক, সব কাজই তিনি খুব সহজেই করেন।